নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে mochar chop। Mochar চপটা আজকে একটু একদম আলাদা রকম বানিয়েছি, ভেতরে চিজ দিয়ে, এটা দারুণ খেতে হয়েছে। চলুন কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের এরপরে দেখাবো। এখানে মোচা নিয়ে নিয়েছি, মোচাগুলো ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখছেন, এগুলো ছাড়ানো হয়ে গেছে। ছাড়াতে তো বেশ সময় লেগেইছে। এই যে ভেতরের একটা থাকে না শক্ত অংশ, সেটাকে ছাড়িয়ে দিয়েছি। আর দিয়ে একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে কালো কালো না হয়ে যায়। এরপরে এর সাহায্যে আমি একটা চপারের সাহায্যে এটাকে ভালো করে একদম মিহি মিহি করে কেটে নেব। চাকু দিয়ে কাটলে বেশ সময় লাগবে আর এত সুন্দর করে কাটাবেও না। যদি একটা হ্যান্ড চপার থাকে বা ইলেকট্রিক চপার থাকে তাহলে কিন্তু কাটাটা খুব সহজেই হয়ে যায়। একটু তেল লাগিয়ে নিলাম, তাহলে কি হবে না, ভেতরে যে কলার মধ্যে এই মোচার মধ্যে যে আঠাটা থাকে তাহলে সেটা লাগবে না, খুব সহজেই ছেড়েও আসবে আর এই চপারটা ধুতেও সুবিধা হবে। তো এগুলো এর সাহায্যে আমি তাড়াতাড়ি কেটে নিই। দেখুন কাটা অর্ধেক হয়ে গেছে, বাকিগুলো এইভাবেই কেটে নিয়ে তারপর আমি ফিরে আসবো, কেন কি কাটাটা একটু তো সময় লাগবেই। তো দেখুন এগুলো আমার কাটা হয়ে গেছে। আর মোচার যে ভেতরে অংশটা আছে এটা আমি এভাবে কেটে কেটে দিয়ে দেবো। এটা কিন্তু ফেলবেন না, কেটে দেবেন, খুব ভালো লাগবে। এগুলোও আমি এরপরে একইভাবে এর মধ্যে ঘুরিয়ে নেব। কত সহজে হয়ে যায় দেখছেন। আর হাতে কাটলে এটা প্রায় আধা ঘন্টার মতন সময় লেগে যেত মিহি মিহি করে কাটলে। দেখুন কত তাড়াতাড়ি আমার কাটা হয়ে গেল। এটা কাটতে 10 মিনিটও সময় লাগলো না। এই চাকুটা যা ধার না, হাতে লাগলে হাতটা ফালা ফালা হয়ে যাবে, অসম্ভব ধার। তো এটা আমার কাটা হয়ে গেছে। এরপরে এগুলোকে আমি একটু জল দিয়ে সেদ্ধ করতে দেবো। আর আরেকটা কথা বলে রাখি, বলাই হয়নি, মোচাটা ছাড়াবার পর আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এরপরে আমি এগুলোকে জল দিয়ে একটু সেদ্ধ করতে দেবো, আর ধোবো না। আর যে চপারে কাটলাম সেই চপার দিয়ে একটু জল দিয়ে দিলাম, ধোয়াও হয়ে গেল। আর এর মধ্যে যতটুকু লেগেছিলো সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সাথে নুন আর দিয়ে দেবো হলুদ। তবে এই মোচাটা হলুদ না দিলেও কালো হবে না, কেন কি এটা বিচি কলার মোচা। বিচি কলার মোচা কখনও খেয়ে দেখবেন দারুণ হয়। এটা পরে আমি সেদ্ধ করতে দিয়ে দেবো। দিয়ে দেবো একটা কভার দিয়ে দিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ি ফুটে গেছে। দেখুন এটা আমার সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এত গরম এখন তো কিছু করা যাবে না যতক্ষণ না এটা ঠান্ডা হয়। এটা সেদ্ধ করেছে একদম হাই ফ্লেমে কমপক্ষে 8 থেকে 10 মিনিট। একদম সেদ্ধ হয়ে গেছে, ভীষণ গরম। এরপরে আমি একটু ঠান্ডা করে নিই। দেখুন এটা আমার ঠান্ডা হয়ে গেছে, প্রায় ঠান্ডা হতে একটু সময় লেগেছে। এরপরে জলটা একদম চিপে চিপে এটা বার করে দিতে হবে, যেন একদম জল না থাকে। এভাবে আমি সবকটায় এই একই রকমভাবে চিপে নিতে হবে।
এমনি না চিপেও যদি স্ট্রেনারে আপনি দিয়ে দেন তাহলে ধীরে ধীরে জলটা ঝরেই যাবে। আমার সব কটা করা হয়ে গেছে, এগুলোকে আমি একটু ছেঁকে নেব। তো দেখুন এগুলো আমার সব কটা হয়ে গেছে। তবে এতটা আজকে বানাবো না, আর্ধেকটা রেখে দেবো তরকারির জন্যে, আর আর্ধেকটা বানাবো আমি মোচার চপ। আজকে মোচার চপটাই আপনাদের আমি দেখাবো। তো তরকারি তো আমি হামেশা দেখিয়েই থাকি, তবে এই গরমের জন্যে মোচার চপটা আমার করার ইচ্ছে ছিল না। তবে আমার ছেলেরা মোচার চপ করার জন্যে খুব একদম জোরাজোরি করছিল, সেই জন্যে মোচার চপ বানাতেই হলো। আর এখানে আমার দুইখানা আলু আছে, আমি দিয়ে দেবো। দোকানে যখন আপনি মোচার চপ খাবেন না, দেখবেন মোচা খাচ্ছেন কি আলুর চপ খাচ্ছেন বোঝাই যায় না। আর বাড়িতে বানাবেন দেখবেন অল্পতে অনেকগুলোই হয়। তবে আমি খুব একটা এখন মোচার চপ বানাবো না, যেহেতু এটা চায়ের সঙ্গে খাবো সেই জন্য অল্পই বানালাম। বুঝতেই পারছেন বিকেলে বেশি না হলেও চলে যায়। তো আমি এখানে দুটোই আলু নিয়ে নিয়েছি, এর বেশি নিলাম না। বেশি আলু দিলে না তাহলে আলু আলু ভাব হয়ে যাবে। এটা হাতে করে একটু মোচার সাথে ভালো করে চটকে নিতে হবে। তো দেখুন এটা আমার মোটামুটি চটকানো হয়ে গেছে। এরপরে আমি একটু কেটে নেব শুকনো নারকেল। তবে জানেন এই নারকেলটা আমার কাঁচা নারকেল ছিল, ভেবেছিলাম মানে এটা কিছু বানাবো, তো বানানো হয়ে ওঠেনি। সেই জন্য কী হয়েছে, বাড়িতেই জলটা শুকাবার পর একদম শুকনো হয়ে গেছে। তবে এটা আমার জন্যে ভালোই হয়েছে, শুকনো নারকেল লাগেই আমার, বুঝতে পারছেন রান্নার চ্যানেল কিছু না কিছু কাজে লেগেই যায়। আর এই শুকনো নারকেলটা না আপনার ফ্রিজে না রাখলেও চলে, বাইরে থাকলেও টেনশনের কোনো কারণ নেই, সুন্দর থেকে যায়। আমার এমনি দুটো তিনটে নারকেল আমার বাড়িতেই শুকিয়ে গেছে। অনেক সময় সস্তা যখন হয় না তখন নারকেল আমি এনে 4-5টা রেখে দিই, অনেক সময় জলটা শুকিয়ে যায়। আর একটু আমি মিহি করে এরকম করে কেটে নেবো। তবে নারকেল দেবেন, ভীষণ ভালো লাগবে। তবে এটা আমার শুকিয়ে গেছে। শুকনো নারকেল যদি আপনার বাড়িতে না থাকে তাহলে কাঁচা নারকেল যদি থাকে তাহলে কাঁচা নারকেলটা দিলেও কিন্তু খুবই ভালো হয়। এটা একটু জিরে ফোড়ন দিলাম, দিয়ে নারকেলটা অল্প একটু ভেজে নিলাম। এখানে আলু আর মোচা যেটা রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর আরেকটা জিনিস আপনাদের বলা হয়নি, এটা কিন্তু খুব বেশি তেল দিয়ে ভাজবেন না, তাহলে কিন্তু মোচাটা যখন গড়বেন না তখন অসুবিধা হবে। এখানে দিয়ে দিলাম ভাজা জিরে, ধনে আর শুকনো লঙ্কা ছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু হলুদ, দিয়ে দিলাম একটুখানি হিং, আর দিয়ে দিলাম সবজি মশলা, দিয়ে দিলাম হলুদ, আর দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। বেশি তেল দিয়ে দিলে না মোচাটা যখন আপনি গড়বেন তখন ভেঙে ভেঙে যাবে, সেই জন্য খুব কম তেলে ভাজার চেষ্টা করবেন। এটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে।
এটা দেখছেন, গা থেকে ছেড়ে লেগে লেগে গেছে, কড়াইয়ের গায়ে লেগে গেছে, তার মানে এটা হয়ে গেছে। তো আমি এখানে নুন দেওয়া হয়নি, নুনটা দিতে বলতে গেলে ভুলেই গেছিলাম, তো দিয়ে দিলাম নুন। নুন দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিলাম। আর এইখানে আমি নিয়ে নিয়েছি একটু বাদাম, এটা আমার রোস্ট করা আছে। একটু মাইক্রো ওভেনে যখন আপনারা বাদাম দেবেন তো 5 মিনিটের জন্য দেবেন। মধ্যেখানে একবার 5 মিনিটের মধ্যে একবারখানি খুলে একটুখানি নাড়াচাড়া করে দেবেন, না তো একভাবে যদি বাদামগুলো থাকে তাহলে পুড়ে যাওয়ার ভয় থাকে। তো দেখুন কী সুন্দর হয়ে গেছে। আর যদি মাইক্রো ওভেন না থাকে তো কড়াইয়ের মধ্যে করে নেবেন, সেটাও ভালো হয়। এরপরে এর মধ্যে দিয়ে দেবো। এইরকমভাবে দিয়ে দেখবেন অসাধারণ লাগে। এটাও আমি ভালো করে একটুখানি মিলিয়ে নিলাম। আর এইখানে যেটা দেব ব্রেড, তবে আমার একটা ব্রেড দিলেই হবে। যদি মনে করেন বেশি নরম আছে তাহলে দুটো ব্রেড দিতে হবে। আর ব্রেডটা দেওয়া হচ্ছে একদম বাইন্ডিংয়ের জন্যে। ব্রেড দিলে খুব সুন্দর হয়, মানে বাইন্ডিংটা খুব সুন্দর হয়। ব্রেডের জায়গায় আপনারা ব্রেড গ্রামও দিতে পারেন। তো দেখুন এটা আমার হয়ে গেছে। এরপরে থালার মধ্যে নিয়ে একটু ঠান্ডা করতে দেব। গরম অবস্থায় করতে যাবেন না, একটু পাখার নিচে রেখে দিলেই এটা ঠান্ডা হয়ে যাবে। এটা ততক্ষণ ঠান্ডা হোক। আর এদিকে আমি নিয়ে নেবো একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের জায়গায় আপনারা ময়দাও নিতে পারবেন। তো আমার বাড়িতে কর্নফ্লাওয়ার আছে যখন কর্নফ্লাওয়ারটা নিলাম। এখানে প্রায় 4 চামচের মতো নিলাম। আর দিয়ে দেবো সাথে অল্প নুন, খুব সামান্য নুন দিলাম। দিয়ে ভালো করে একটু নুনটা মিলিয়ে নিয়ে অল্প সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে একটু চালিয়ে নেব। কর্নফ্লাওয়ার খুব জলদি জলের মধ্যে গুলে যায়, কোনো টেনশন নেই। আর দেখুন এই যে এগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। তবে আমি আজকে চিজ দিয়ে বানাবো, বাচ্চাদের অনুরোধ বলতে পারেন, ফেলতে পারলাম না। চিজ দিয়ে খুব একটা বানাই না, বেশি চিজ খাওয়াও তো ভালো নয়, সেই জন্যে আমাদের জন্যে দুটো বিনা চিজের বানিয়ে নিলাম। আর দুটো তিনটে আমাদের জন্যে বানিয়ে নিলাম, বাড়িতে হচ্ছে যখন, আমার একটা হাজব্যান্ডের একটা। বেশি চপ খাবো না, চায়ের সাথে একটা খেলেই যথেষ্ট। আর বাচ্চাদের জন্য একটু বানিয়ে দিলাম ভেতরে চিজ দিয়ে, এরকমভাবে একটু চিজ নিয়ে যেরকম করে এই লম্বা লম্বা শেপ করেছি এরকমভাবে শেপ করে দেবেন। তবে আমার চিজগুলো না ফ্রিজে ছিল না, ভীষণ ঠান্ডা, সেই জন্য ভয় লাগছে ফেটে না বেরিয়ে আসে। একদম মনে ছিল না, আগের থেকে একটু বার করে দিলে ভালোই হতো। কেন ভেতরে চিজের ভেতর ভেতর না বরফ হয়ে গেছে। মধ্যেখানে একটু হোল করে নেবেন আর এরকম চিজ দিয়ে ভালো করে গড়ে নেবেন। দেখুন আমার সবগুলো গড়া হয়ে গেছে। এরপরে এখানে নিয়ে নিলাম ব্রেড গ্রাম। তবে একটা কথা বলে রাখি, আমার বাড়ির ব্রেড গ্রামটা শেষ হয়ে গেছে, এটা কেনাগুলো আমার একদম পছন্দ লাগে না। অনেক সময় বালু বালু থাকে, সেই জন্যে আমার পছন্দ নয়, কিন্তু এখন উপায় নেই। দেখলাম কি সব কটাই শেষ, আর বানাবারও এখন সময় নেই, সেই জন্যে নিয়ে নিলাম কেনা। এরকমভাবে সবগুলোই করে নিতে হবে। প্রথমে একটু শুকনো আগে নিয়ে নেবেন, তারপরে এইরকম যে কর্নফ্লাওয়ারের যে ঘোলটা আছে সে ঘোলটার মধ্যে ভালো করে কোট করে নেবেন। এটা হয়ে গেছে। এরপরে মধ্যেখানে দেবেন না, এক সাইড থেকে দেবেন, তাহলে ব্রেড গ্রামটা নষ্ট হবে না, না তো পুরোটাই জল জল হয়ে গেলে না ঢেলা ঢেলা হয়ে যাবে। এইরকমভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। আমি ব্রেড গ্রাম করি না, ঘরে পাউরুটি থাকলে ওইটা মাইক্রো ওভেনে আপনি দিয়ে দেন 3 মিনিটের জন্যে, খুব সুন্দর হয়ে যায়, খেতেও ভালো হয়। তবে পাউরুটিও আমার ঘরে খুব কম আছে, সেই জন্যে ব্রেড গ্রাম বানানোই হলো না, তাই কেনা দিয়েই কাজ চালাতে হলো। এর জায়গায় টোস্ট বিস্কুটের গুঁড়োও কিন্তু ভীষণ ভালো হয়। বললো তো এগুলো টোস্ট বিস্কুট, জানি না। তো দেখুন আমার সবগুলোই হয়ে গেল। তবে আমি এটা ভাজবো সরষার তেল দিয়ে, আর একটু আমি দেব। আপনারা চাইলে যে কোনো তেল দিয়েই ভাজতে পারবেন, যেটা আপনার পছন্দ হয়। তবে আমার সরষের তেল দিয়ে ভাজাটাই বেশি ভালো লাগে। এইখানে দিয়ে দেবো প্রায় 4খানার মতন। আর এদিকে বসিয়ে দিলাম চা, যেহেতু এটা বিকেলে খাবো, তো সেই জন্যে বসিয়ে দিলাম চা। চায়ের সঙ্গে বলতে পারেন mochar chop. ওইদিকে চাটা হোক, একটু কড়া চা না এলে ভালো লাগে না। এই মোচার চপগুলো হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিলাম। এরপরে বাকি যেগুলো আছে সেগুলোও দিয়ে দেবো। এগুলো ততক্ষণ তেলটা ঝরুক, আর বাকিগুলো আমি নিচ দিয়েই দিয়ে দেবো। তো দেখুন সব কটাই আমার দেওয়া হয়ে গেছে, আর এগুলোও ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে সাজিয়ে নেব। মাঝে মধ্যে এগুলো মোচার চপ টপ খাওয়াই যেতে পারে, তবে রোজ রোজ না খাওয়াটাই ভালো। আমি দিয়ে দিলাম এখানে চা, দুটো ভাঁড় নিয়ে নিলাম চায়ে। আর দেখুন আপনাকে একবার একটা ভেঙে দেখায়, আমার ছেলে আপনাকে ভেঙে দেখাচ্ছে। খুব সুন্দর হয়েছে, দারুণ। আপনারা এরকমভাবে করে দেখবেন, দারুণ লাগবে, ভীষণ টেস্ট হয়েছে। তবে আমি খাবো বিনা চিজওয়ালাটা। আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তো একটা লাইক অবশ্যই করবেন, আর কেমন লাগলো সেটা কমেন্ট করবেন। কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. আর বড়া ভাজতে ভাজতে চাটা একটু বেশি কড়া হয়ে গেছে। তো চলুন আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন।